হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তোমরা সকলে কেমন আছো? তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সেই দিন ইকো পার্ক গিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। ইকো পার্কে এন্ট্রি করতেই বাইরের ভিউটা ঠিক এরমই দেখতে, কি সুন্দর তাই না? সামনে টিকিট কাউন্টার রয়েছে, সেখান থেকে টিকিট কেটে নিতে হবে। পার হেড টিকিট হলো থার্টি রুপিস। টিকিট দিয়ে এন্ট্রি করতে ঠিক এরমটা লাগে দেখতে। কি সুন্দর সুন্দর গাছ লাগানো, কি সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। তোমরা একবার এলে তোমাদেরকে খুব ভালো লাগবে। পুরো গ্রিনি ভাব, নেচারে ভর্তি, দারুণ লাগে। মনটা একদমই ফ্রেশ হয়ে যায়। এত সুন্দর স্ট্যাচু, এত সুন্দর সুন্দর জিনিস সাজানো, একটা একটা জিনিস খুব সুন্দর করে সাজানো হয়েছে এই ইকো পার্কে। আর ইকো পার্কের এটা হলো দুই নম্বর গেট। আমরা দুই নম্বর গেটে নেমেছি, ঠিক আছে? তুমি এক থেকে স্টার্ট করতে পারো। এখানে অনেকগুলো গেট, এক একদিন এসে সেটা কমপ্লিট করা অসম্ভব। তোমাদেরকে একটা গেটে নেমে নেমে এক একটা কমপ্লিট করতে হবে। আর প্রত্যেকটা জিনিস খুব সুন্দর। আর এইখানে বোট রাইডিং এর ভিউটা জাস্ট দারুণ লাগে দেখতে। বিকেল আর সন্ধ্যার মাঝখানে যে ভিউটা খুব সুন্দর, মানে অসাধারণ, কোনো ভাষা নেই আমার বলার মতো। এখানে দু তিন রকমের বোট রাইডিং হয়, তোমরা করতে পারো, ঠিক আছে? আমাদের করার খুব ইচ্ছে ছিল, বাট আমাদের কাছে ক্যাশ ছিল না, তাই আমরা করতে পারিনি। এখানে অনলাইন পেমেন্ট হয় না, ক্যাশ নিয়েই হয়। তোমরা যদি করতে চাও অবশ্যই ক্যাশ নিয়ে আসবে, তখনই করতে পারবে, কারণ অনলাইন পেমেন্ট হয় না। সন্ধ্যের ভিউটা দেখো কি সুন্দর দেখতে লাগছে না? পুরো লাইট সুন্দর, সামনে আইফেল টাওয়ার দেখা যাচ্ছে। বিকেলের ভিউটা একরকম, সন্ধ্যের ভিউটা আর একরকম। দুটো ভিউ তোমরা এসে মজা নাও। আর তোমরা কেউ যদি হেঁটে ঘুরতে না পারো, এই যে ট্রেনে উঠতে পারো, ডাবল সাইকেলিং করতে পারো, বা এরকম গাড়িতেও তোমরা ঘুরতে পারো। এইখানে দুটো দাদা গান করছিল গিটার নিয়ে, শুনতে বেশ ভালো লাগছিল। আর এরকম গিটার নিয়ে কেউ গান করলে বেশ ভালো লাগে শুনতে। আমরা এখানে বসে বসে টাইম স্পেন্ড করছিলাম। আর ওয়েদারটা সেদিন এত ভালো ছিল, এত মিষ্টি ওয়েদার ছিল, বেশ ভালো লাগছিল বসে। বাইরে ঘুরতে এসে স্ট্রিট ফুড খাবো না তাই কখনো হয়? আর সব মেয়েদের পছন্দ ফুচকা, ফার্স্ট চয়েস। তারপর একটু মোমোস খেলাম। বাইরে বিভিন্ন রকমের তোমরা খাবার দোকান পাবে, তোমরা ভেতরেও খাবারের দোকান পাবে, বাট ভেতরে burger, pizza, sandwich, patties, cold drinks, coffee এসবের অনেক রকমের অনেক দোকান আছে, সেগুলো খেতে পারো তোমরা। বাইরে এসবও খেতে পারো। দুটো পাঁপড় নিলাম, এই পাঁপড়গুলো খেতে আমার খুব ভালো লাগে। ওখানে আবার চিকেন স্যুপ খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর সন্ধ্যেবেলা বাইরের ভিউটা ঠিক এরম লাগে দেখতে, খুব সুন্দর। ভেতরটা যতটাই সুন্দর বাইরেটাও সুন্দর, খুব সুন্দর। আর আমি যখনই আসি এই দুই নম্বর গেটেই নামি। আমার কয়েকটা গেট আমি ঠিক দেখেছি বটে, বাট আমার দুই নম্বর গেটটাই ভালো লাগে, কারণ এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। যখন আমরা কলেজে পড়তাম তখন আমার বান্ধবী যখন একসাথে রুমমেটরা থাকতাম, আসতাম এখানটায় ঘুরতে আসতাম। সবাই বলতো এই আমাকে ছবি দে, ও বলছে আমাকে ছবি তুলে দে, ও বলছে আমাকে তুমি ছবি তুলে দে। এরকম ভাবে করতাম, বাচ্চামো করতাম, পাগলামি করতাম। তো ওই জিনিসগুলো খুব মনে পড়ে আর ভালো লাগে মেমোরিজগুলো। কারণ যে যার লাইফে নিজের মতো করে ব্যস্ত, যাই হোক না কেন, তোমরা তোমার ফ্যামিলিকে নিয়ে, বন্ধুকে নিয়ে, বান্ধবীকে নিয়ে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসে ঘুরে যাও, ভীষণই ভালো লাগবে। জানি না কতটুকু তুলে ধরতে পেরেছি, বাট এক ঝলকে যতটুকু দেখাতে পেরেছি তোমরা আশা করি বুঝতে পেরেছ কতটা সুন্দর। তো এসে দেখে যাও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।